হাই বন্ধুরা, আজকের একটা ছোট্ট রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের আমাদের দুপুরে হয়েছে ডাল, কুমড়ো আলু দিয়ে মাছের ডিম দিয়ে চচ্চড়ি আর মাংসের ঝোল। দেখতে থাকো রান্নাটা।
তো ঠ্যাং খেতে কে কে পছন্দ করো বন্ধুরা? দেখো ঠ্যাংটা ছাড়াচ্ছি, দু পিস ঠ্যাং দিয়েছে, একটা গোটা মুরগি নিয়েছিলাম। আমার তো খুব ভালো লাগে ঠ্যাং খেতে, আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। মুরগির মাংসের ঠ্যাং পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম।
বাবা, এই দিয়ে আচার করলে খুব দারুণ হতো।
মাছের ডিম ভাজা রেডি। মাছের ডিমটা তুলে নেব। চচ্চড়ি মাছের ডিম ভাজা হয়ে গেছে। আমি খেতে শুরু করে দিয়েছে মাছের ডিম ভাজা। মাংসের তেল গরম হয়ে গেছে। কি কি ফোড়ন দিচ্ছি মাংসে। শুকনো লঙ্কা দুটো দিলাম, তেজপাতা, কোচানো পেঁয়াজ। তেলটা লাগলো হাতে রে, গরম তেল। কোচানো পেঁয়াজ পরিমাণ মতন দিয়ে দেবো মাংসে। দেখো বন্ধুরা, দেওয়া হয়ে গেল পেঁয়াজ। তো এবারে পেঁয়াজটা মাংসে পেঁয়াজটা নাড়ায়, এদিকে কড়া পুড়ে যাচ্ছে। চচ্চড়ির তেলটা দিয়ে দিই কড়ায়। আমরা কিন্তু বাড়িতে হোম ডেলিভারি করি, যার যার হোম ডেলিভারি লাগবে আমাদের কাছে অর্ডার দিতে পারো। ক্যাটারিং এর ব্যবসা আছে আমাদের, বাড়ি থেকে হোম ডেলিভারি যায়। মাছের পেঁয়াজটা নাড়লাম।
তাহলে রান্নাটা শেষ করে আপনাদের সাথে খুব কথা বলতে।
মাংস তুলতে হবে তো? হ্যাঁ, একটু দাঁড়া, মাংস ভিডিওটা করে দিয়ে চলে যাবে।
আমি এত করতে পারবো না।
আমার মেয়ে অলরেডি মাছের ডিম ভাজা খেতে শুরু করে দিয়েছে, ডিম ভাজা খেতে শুরু করে দিয়েছে। নিয়ে নাও।
কত হ্যাঁ, অতটাই।
যাও, নিয়ে যাও। চচ্চড়ি ফোড়ন দিচ্ছি, দেখো শুকনো লঙ্কা দিচ্ছি দুটো, নুন আনতে হবে,
বাবা যখন ফার্স্ট একটা রান্নার ভিডিও ইউটিউবে ছেড়েছিল, ওইটাতে 5K views আছে।
তেজপাতা,
ওই একটাই ভিডিও বাবার ইউটিউব চ্যানেলে আছে, ওইটাতেই 5K।
শুকনো লঙ্কা দিলাম ফোড়ন। এটা চচ্চড়ি, কুমড়ো আলু চচ্চড়ি বসাবো। কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম তেলের ওপরে। নুন নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, কারেন্টটাও চলে গেল, অন্ধকার। আজকের ওয়েদারের জন্য কারেন্টটা বড্ড জ্বালাচ্ছে, সকাল থেকে আসছে আর যাচ্ছে। চচ্চড়ির পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে, এদিকে মাংসের পেঁয়াজের গ্যাসটা আসতে জ্বলছে তো। চচ্চড়ির মশলা তেল বেরিয়ে গেছে। একটু ধর, আনাজটা তুলে দিই। চচ্চড়ি কুমড়োটা ঢেলে দিলাম চচ্চড়িতে। একটু ধর, একটু ঢেলে দিলাম, আবার একা একা করছি। একটু ধর। এই ছাদে জামা কাপড় ভর্তি। আলু পুঁই শাকটা দিয়ে দিলাম। এদিকে মাংসের মশলাটা করে নিচ্ছি। ছাদে জামা কাপড় ভর্তি, বৃষ্টিও পড়ে গেছে ওদিকে। দেখো চচ্চড়িটা করছি বন্ধুরা, দেখো।
হাই বন্ধুরা,
দেখো
এই মাংস রান্না হচ্ছে। আজ রান্নার রেসিপি।
হ্যাঁ,
এদিকে চচ্চড়ি হচ্ছে, এদিকে মাংস কষানো হচ্ছে।
মাংসটা দিয়ে দিচ্ছি।
আর এই মাছের ডিম ভাজা হয়েছে, পুঁই শাক আলু কুমড়ো দিয়ে চচ্চড়ি হবে। মাংস কড়াই দেওয়া হয়ে গেছে, কষানো হচ্ছে লাল লাল মাংসের ঝোল।
রেডি হয়ে গেছে। হলুদ, লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল মাংস হলে তবে তো খেতে ভালো লাগবে।
লাল লাল ঝাল ঝাল আজকে মাংস কষা হবে।
জিরে গুঁড়ো, আমি মাংসে জিরে গুঁড়ো দিই, অত টেস্ট হয় না।
ভালো লাগে।
বৃষ্টি পড়েছে রে? হ্যাঁ, ছাদে এক কাঁড়ি জামা কাপড়।
না, মেঘলা।
একদম ধরলে কখন হয়ে যেত। এদের এখানে না না খেঁটে করবে এখন জানিস?
আজকে আমাদের লোক আবার লেগে গেছে।
কেন?
ওই ঝাপটা আছে, এবার কাঠ পাল্টালে ওই জন্য তো দাঁড়িয়ে।
চচ্চড়িটা একটু নেড়ে দিই।
দেখো দুদিকে দুটো বসিয়েছে, আর দুয়ারে সংসারে রান্না হচ্ছে তো, অনেক অনেকগুলো রান্না হলে একটু চাপ আছে।
যাদের হোম ডেলিভারি লাগবে।
দিদিকে দিতে বলা হচ্ছে রান্না হয়ে আর বাকি কি আছে?
ডিমটা তুলে দেবো, জল দিয়ে দেবো।
মাংস আর
হ্যাঁ, আমার কাছে
হয়ে গেছে।
মাছের ডিম দিয়ে দিচ্ছি, মাংসের জল দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো জল দেওয়া হচ্ছে।
আবার এই রেশনের আবার একটু ঝোল ঝোল খায়, একটু ঝোলের দরকার। মাংসটা দেখো বন্ধুরা, যখন একটু ফুটবে তখন তুলবে, বন্ধ করে দে।
একদম লাল লাল ঝোল হয়েছে।
কে কে খেতে চাও চলে এসো।